নমস্কার, গুরুর প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। যেই বিশেষ টপিকের উপর আজকে আমি করতে চলেছি ভিডিও, সেটা হলো ভেনাস অর্থাৎ শুক্র ট্রানজিট করছে কালপুরুষের নবম ঘর অর্থাৎ ধনুরাশিতে। ধনুরাশি আমাদের কালপুরুষের নবম ঘর, আমাদের ভাগ্যের ঘর, আমাদের পিতার ঘর, আমাদের সংস্কৃতির ঘর, উচ্চ শিক্ষার ঘর, আধ্যাত্মিকতার ঘর, যেখান থেকে আমরা গুরু শিষ্যের যে অনুভব সেটা কিন্তু আমরা এই নবম ঘর থেকে পেয়ে থাকি। কালপুরুষের নবম ঘর হলো ধনুরাশি এবং এই ধনুরাশির মধ্যে এই ট্রানজিট হচ্ছে এবং এই ধনুরাশিতেই মঙ্গল অবস্থান করে রয়েছে এবং বুধেরও অবস্থান রয়েছে। 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই নবম ঘর অর্থাৎ ধনুরাশিতে থাকবে। 18 জানুয়ারি এই ধনুরাশিতে শুক্রের সঞ্চার হচ্ছে। প্রত্যেক জাতক জাতিকা এই সঞ্চার থেকে কতটা বেনিফিট পাবেন সে সম্বন্ধে আজকে আপনাদের আমি বিস্তারিত জানাবো। শুক্র আমাদের বিউটি, হ্যাপিনেস, লাক্সারি এইসব কিন্তু আমরা ভেনাস থেকে আমরা পেয়ে থাকি। সুতরাং ভেনাসের এই ট্রানজিট, নবম ঘরের ট্রানজিট ভীষণ গুরুত্বপূর্ণ একটা ট্রানজিট। বৃহস্পতি হলো এই ঘরের অধিপতি, আমাদের নবম ঘরের অধিপতি। বৃহস্পতির সাথে শুক্রের যে রিলেশন সেটা কি? দেবগুরু হচ্ছে বৃহস্পতি এবং দৈত্যগুরু হচ্ছে শুক্র। আমরা যদিও আমাদের অ্যাস্ট্রোলজিতে বৃহস্পতি এবং শুক্রকে অ্যান্টি প্ল্যানেট হিসাবে দেখি, কিন্তু এটা মনে রাখতে হবে বৃহস্পতি ঘরে, দ্বাদশ ঘরে গিয়ে কিন্তু এই শুক্র এক্সল্টেড হয়। শুক্রের যে এক্সট্রিম পর্যায় সেটা কিন্তু এই বৃহস্পতির ঘরেই এসে হয়। বৃহস্পতি আর শুক্র শুভ প্ল্যানেট হিসাবে আমরা ধরি। মেষ রাশি ঠিক কী ধরনের রেজাল্ট পেতে চলেছেন? মেষ রাশির নবমে এই ট্রানজিট হচ্ছে, উচ্চশিক্ষার বৃদ্ধি হবে, ভাগ্যের পূর্ণ সহায়তা আপনারা পাবেন, অর্থাৎ লাক ফ্যাক্টর আপনাদের কিন্তু কাজ করবে এই ট্রানজিটে। এবং মঙ্গল এবং বুধ থাকার জন্য একটা পজিটিভনেস কিন্তু আপনাদের মধ্যে আসবে, মনে একটা মানসিক দৃঢ়তা বা কনফিডেন্স লেভেল কিন্তু একটা বৃদ্ধি পাবে, আপনাদের মধ্যে একটা ঊর্জা শক্তি কাজ করবে। পিতার থেকে বেশ কিছু বেনিফিট আপনারা পাবেন, সেটা পিতার পরামর্শেই হোক বা পিতা অর্থ দিয়েই হোক, যে কোনো কারণেই হোক, পিতার থেকে কিন্তু একটা বড় ধরনের বেনিফিট আপনারা পেতে চলেছেন।
মেষ রাশির জাতক জাতিকারা। এবং দূর ভ্রমণ কিন্তু আপনাদের হবে। ভাগ্যের সহায়তা পাওয়ার জন্য এই ট্রানজিটে আপনারা কিন্তু কঠিন পরিস্থিতি থেকে এই ট্রানজিটে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। বৃষরাশি অষ্টমে এই ট্রানজিট হচ্ছে, গুপ্ত শত্রুর থেকে কিছুটা নিস্তার এই ট্রানজিটে আপনারা পাবেন। যারা হিডেন কোনো সাবজেক্টের উপর পড়াশোনা করছেন বা কোনো গুপ্ত বিদ্যায় আপনারা অগ্রসর হচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ট্রানজিট ভালো থাকছে এবং যারা পিএইচডি করছেন তাদের জন্য এই ট্রানজিট ভালো থাকছেন। যারা সার্জেন্ট এবং পিএইচডি করছেন তাদের জন্য এক্সেলেন্ট এই ট্রানজিট থাকছে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে জড়িত আছেন, আনএক্সপেক্টেড কিছু গেইন কিন্তু এই ট্রানজিটে আপনারা করতে পারবেন। প্রাপ্তি যেটা আপনারা আশা করেননি সে ধরনের কোনো প্রাপ্তি কিন্তু যোগ হতে পারে এই ট্রানজিটে। শ্বশুরবাড়ি থেকে কোনো ধরনের হেল্প, বিশেষ করে অর্থের দিকে কোনো সাহায্য এই ট্রানজিটে আপনারা পেতে পারেন। আসছে মিথুন রাশিতে। মিথুন রাশি সপ্তমে এই ট্রানজিট হচ্ছে। সপ্তমে এই ট্রানজিট হওয়ার জন্য যারা মিডিয়া লাইনে রয়েছেন, যারা মিডিয়া ওরিয়েন্টেড কাজ করছেন, তাদের জন্য একটা এক্সেলেন্ট সময় থাকছে এই ট্রানজিট। যারা নাচ, গান, কবিতা, সিনেমা এইসবের মধ্যে রয়েছেন, তাদের জন্য সময়টা প্রবলভাবে একটা ভাগ্যোদয় নিয়ে আসবে। কথাবার্তার মধ্যে সৌন্দর্য বৃদ্ধি পাবে, মনের সাহস বৃদ্ধি পাবে, পারবেন, বুদ্ধিকে কাজে লাগাতে পারবেন এই ট্রানজিটে এবং ভাগ্যের সহায়তা অবশ্যই আপনারা এই ট্রানজিটে পাবেন। স্বামী বা স্ত্রীর থেকে কিছু হেল্প এই ট্রানজিটে আপনারা পাবেন। যে কোনো ধরনের হেল্প কিন্তু এই ট্রানজিটে আপনারা পেতে পারেন। যারা বিজনেস করছেন তাদের জন্য একটা গোল্ডেন পিরিয়ড এই ভীষণ ভালো থাকছে যারা বিজনেসম্যান। এবং শুধু তাই নয়, যারা নিজস্ব পেশায় জড়িত আছেন, যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেট এগুলোর মধ্যে রয়েছেন, যারা সিএ নিজস্ব পেশা আছে, যারা ডক্টর নিজস্ব চেম্বারে যারা যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময়টা প্রভূত উন্নতি দিয়ে যাবে। তবে স্কিনে কোনো সমস্যা বা নার্ভাস সিস্টেমে কোনো সমস্যা কিন্তু আপনাদের কষ্ট দিতে পারে। আসছি কর্কট রাশিতে। কর্কট রাশির ষষ্ঠে এই ট্রানজিট হচ্ছে। শত্রুতা থেকে খানিকটা বিরত হবে। যারা জব খুঁজছেন তাদের জন্য এই ট্রানজিট শুভ থাকছে। জবের অফার বা কর্মক্ষেত্রে কিছু সুযোগ এই ট্রানজিটে আপনারা পাবেন। যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা সফলতার একটা বিশেষ সময় আপনারা পাবেন এই ট্রানজিটে।
যারা মামলা মোকদ্দমায় জড়িত আছেন তাদের জন্য এই সময়টা ভালো সুফল দিয়ে যাবে। আসছি সিংহ রাশিতে। সিংহ রাশির পঞ্চমে এই ট্রানজিট হচ্ছে। সন্তানের জায়গায় অতীব শুভ দেখা যাচ্ছে এবং যারা প্রেম প্রীতি ভালোবাসার সাথে জড়িত আছেন তাদের জন্য একটা সুবর্ণ সময় থাকছে এই ট্রানজিট। বিবাহিত জীবনে লাভ, রোমান্স ভালো থাকবে এবং আপনাদের ক্রিয়েটিভিটির একটা যোগ্য মর্যাদা এই ট্রানজিটে কিন্তু আপনারা পাবেন। আনএক্সপেক্টেড কিছু আনন্দ এই ট্রানজিটে আপনারা পাবেন। নিজের আনন্দের জন্য কোনো জায়গায় যাওয়া বা লাক্সারি কিছু প্রোডাক্ট ব্যবহার করা, এটা এই ট্রানজিটে কিন্তু আপনারা করতে পারবেন। আসছি কন্যা রাশি। কন্যা রাশির চতুর্থে এই ট্রানজিট হচ্ছে। বা এই ট্রানজিটে আপনার বাড়ি ঘর কেনার জন্য, রেনোভেট করার জন্য ভালো সময় পাচ্ছেন এবং যারা শিক্ষা করছেন, উচ্চশিক্ষার মধ্যে জড়িত আছেন তাদের জন্য এই ট্রানজিট ভালো থাকছে। মায়ের সান্নিধ্য লাভ করা এই ট্রানজিটে থাকবে এবং একটা মেন্টাল পিস কিন্তু এই ট্রানজিটে আপনারা পাবেন। আসছি তুলা রাশি। তুলা রাশির তৃতীয় এই ট্রানজিট হচ্ছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের মজবুত হবে। ছোট ভাই বোনের সাথে আনন্দ করা এই ট্রানজিটে আপনারা করতে পারবেন। ছোটোখাটো ভ্রমণ এই ট্রানজিটে আপনাদের জন্য থাকছে। জবের ক্ষেত্রে নানা ধরনের সুযোগ এই ট্রানজিটে আপনারা পাবেন। এই ট্রানজিট আপনাদের কাজে লাগানোর জন্য একটা কিন্তু বিশেষ ট্রানজিট আসছে, বিশেষ সময় আসছে। মানসিক দৃঢ়তা এই ট্রানজিটে বৃদ্ধি পাবে। আসছি বৃশ্চিক রাশিতে। দ্বিতীয় এই ট্রানজিট চলবে। অর্থের জায়গা ভালো থাকবে, অর্থ সেভিংস করতে পারবেন। কিছু অর্থ খরচ হলেও এই অর্থ কিন্তু এই ট্রানজিটে সেভিংস করতে পারবেন। মুখের ভাষার প্রয়োগ একটু রূঢ় ভাষার প্রয়োগ হয়ে যেতে পারে, এটা এইদিকে একটু অ্যালার্ট থাকবেন। তবে আপনাদের বুদ্ধি এবং চাতুর্যতার জন্য অনেক কাজ কিন্তু আপনারা হাসিল করতে পারবেন। বেশ কিছু আনন্দ ঘন মুহূর্ত এই ট্রানজিটে আপনারা পাবেন এবং পরিবারের সাথে সংযুক্ত হয়ে বেশ কিছু কাজ এই ট্রানজিটে আপনারা করবেন। আসছে ধনুরাশিতে। লগ্নেই হচ্ছে আপনাদের এই ট্রানজিট আপনাদের লগ্নেই হচ্ছে। আপনাদের মধ্যে কনফিডেন্স লেভেল যেমন বৃদ্ধি পাবে, তেমন কাজ করার একটা প্রবণতাও বৃদ্ধি পাবে। স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে এই সময় ভালো বৃদ্ধি পাবে। তার কারণ বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের এই ট্রানজিটে এটি বৃহস্পতির ঘর এবং বৃহস্পতির নবম দৃষ্টিও এই ট্রানজিটে থাকছে। গুরুর সান্নিধ্য লাভ করা বা স্পিরিচুয়ালিটি বৃদ্ধি এই ট্রানজিটে আপনাদের হবে। পিতার সান্নিধ্য লাভ এবং পিতার থেকে বেশ কিছু সাহায্য এই ট্রানজিটে কিন্তু আপনারা পাবেন। উচ্চশিক্ষা যারা করছেন তাদের জন্য এই ট্রানজিট গোল্ডেন পিরিয়ডের মতো কাজ দেবে, কাজ হবে, কাজ দিয়ে যাবে। মানসিক দৃঢ়তা বৃদ্ধি পাবে। সুমিষ্ট বাক্যের দ্বারা আপনারা কিন্তু অনেক কাজ হাসিল করতে পারবেন। আসছি মকর রাশিতে। মকর রাশির দ্বাদশে এই ট্রানজিট চলছে। কনফিডেন্স লেভেলের খানিকটা হ্রাস হতে পারে বা কনফিডেন্স লেভেল খানিকটা কমতে পারে। মনের জোর এই সময় একটু কম হতে পারে। অতিরিক্ত ভোজনের জন্য মেদ বৃদ্ধি পেতে পারে। তবে ভ্রমণ যোগ কিন্তু এই সময় প্রবল দেখা যাচ্ছে। বিদেশে ভ্রমণ যোগ এই সময় প্রবলভাবে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে এবং ছোটোখাটো ভ্রমণ বা দূর ভ্রমণও কিন্তু এই ট্রানজিটে দেখা যাচ্ছে। ছোটোখাটো শারীরিক অসুস্থতা এই ট্রানজিটে আসতে পারে এবং একটু বেশ কিছু অর্থ কিন্তু এই ট্রানজিটে আপনাদের খরচ হতে পারে। অর্থের আগমনও হবে এই ট্রানজিটে, কিন্তু অর্থের জায়গা ভালো থাকছে, কিন্তু খরচের পরিমাণটা বৃদ্ধি পাবে। যারা রিসার্চ করছেন বিদেশে গিয়ে তাদের জন্য প্রবলভাবে ভাগ্যোদয় সৃষ্টি করবে। আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির একাদশে এই ট্রানজিট চলছে। কুম্ভ রাশির জন্য এই ট্রানজিট একটা শুভ ট্রানজিট হতে চলেছে। মানসিকতার মধ্যে একটা কনফিডেন্স, মনের জোর বৃদ্ধি পাবে এবং কথাবার্তার মধ্যে একটা পাওয়ার চলে আসবে আপনাদের এই ট্রানজিটে। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং ভাগ্যের সাপোর্ট এই ট্রানজিটে পাবেন। লাক ফ্যাক্টর কাজ করবে। উচ্চশিক্ষা যারা করছেন তাদের জন্য এই ট্রানজিট পজিটিভ থাকছে। সন্তানের জায়গা ভালো থাকছে এবং ভ্রমণ যোগ কিন্তু এই ট্রানজিটে আপনাদের হবে। আসছি মীন রাশিতে। মীন রাশি দশমে এই ট্রানজিট চলছে। কর্মময় থাকবে এই ট্রানজিট আপনাদের জন্য। নানা কর্মের মধ্যে নিজেদেরকে সুন্দরভাবে সাজানো, নিজেদের শৌখিনতার জন্য কোনো দ্রব্য ক্রয় করা বা কোথাও বেড়াতে যাওয়া এই ট্রানজিটে কিন্তু আপনাদের হবে। এই ট্রানজিটে আপনারা নানা ধরনের মুহূর্তের সাক্ষী হবেন এবং আনন্দ ঘন বেশ কিছু মুহূর্ত কিন্তু এই ট্রানজিটে আপনারা পাবেন। তবে শারীরিক কোনো সমস্যা এই সময় কষ্ট দিতে পারে, সেদিকে অ্যালার্ট থাকবেন। সোজা কথা বলতে গেলে কর্মব্যস্ত থাকবে এই ট্রানজিটে, আপনারা কর্মব্যস্ত জীবন কিন্তু পাবেন এবং যেসব কর্মগুলো করবেন সেই সব কর্মগুলো কিন্তু আপনাদের জন্য পজিটিভ বা শুভ থাকবে।
এই ট্রানজিটে আপনারা বেশি করে পারফিউম ব্যবহার করতে পারেন বা নানা ধরনের ফুল বাড়িতে এনে সাজাতে পারেন। এটার জন্য এটা কিন্তু এই ট্রানজিটের জন্য পজিটিভ হবে। প্রত্যেক জাতক জাতিকাদের জন্যই বলবো, রোজ ওয়াটার দিয়ে বা গোলাপ জল দিয়ে কিন্তু আপনারা স্নান করতে পারেন, ভীষণ ভালো পজিটিভ রেজাল্ট পাবেন এই ট্রানজিটে। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।